সবাইকে স্বাগতম। আজকে বেশ অনেক দিন পর আপনাদের সাথে আবার যুক্ত হয়েছি। আজকে বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আগামীকালকে আপনাদের জন্য একটা ফ্রি ক্লাস থাকতে যাচ্ছে। আশা করি আপনারা সবাই ফ্রি ক্লাসে অংশগ্রহণ করবেন এবং আপনাদের মনে থাকা সকল প্রশ্নগুলোর উত্তর পাবেন। শুরুতে আপনারা একটু জানিয়ে দেবেন আপনারা আমার ভয়েসটা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা এবং সব কিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, তাহলে আমার একটু ভালো হবে আপনাদের সঙ্গে সঙ্গে কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা তাহলে অ্যান্সার পেয়ে গেছি, আমরা কথা বলতে পারি আজকে। যদি কোনো কারো শুনতে অসুবিধা হয় অবশ্যই আপনারা লিখবেন, আমি আপনাদের কমেন্টগুলো দেখতেছি, দেখার পাশাপাশি আমি আপনাদের সাথে কথা বলতেছি। ওকে, তো আমরা এই মুহূর্তে পামফানের ওয়েবসাইটে আছি, আপনাদেরকে ইন্টারেস্টিং কিছু বিষয় দেখাবো এবং জানাবো। আর লাইভে থাকাকালীন একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, একটু আপনারা ম্যানেজ করে নেবেন। অনেক সময় অনেকে ই করেন যে ভাই ক্লিয়ার দেখাচ্ছে না, অথবা ভাই আপনার ভয়েসটা অনেক কেটে কেটে আসতেছে। এটার কারণ এটা লাইভ যাচ্ছে, এই জন্য লাইভ যখন কোনো কিছু হয় তখন একটু কিন্তু ডিলে হয় বা একটু ক্লিয়ার কম হয়। যখন এটা লাইভটা শেষ হয়ে যাওয়ার পর যখন আপলোড হয় তখন কিন্তু আপনি সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন, বুঝছেন? তো আজকে যে বিষয়টা, এ বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে সেটা হলো যে মিম কয়েন তৈরি করে কীরকম প্রফিট করা যায়, আমরা কীভাবে প্রফিট করি। আর সবচাইতে বড় কথা হলো যে আপনার কাছে ফান্ড নেই, আপনি জানেন না মিম কয়েন কিভাবে তৈরি করতে হয় আর মিম কয়েনের প্রফিট কেমন হয়, এই জিনিসগুলো যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনাদের জন্য আগামীকালকের ক্লাসে বিশাল বড় একটা সুযোগ থাকতে যাচ্ছে। আপনারা চাইলে আমাদের হয়ে কাজ করতে পারবেন। আপনার একটা সিঙ্গেল পয়সা ডলারও লাগবে না, আপনার মিম কয়েন সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা বা যোগ্যতাও লাগবে না আপনার। তবে কিছু রিকোয়ারমেন্ট থাকবে, কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বা কোনো একটা দক্ষতা আপনাকে থাকতে হবে। কি কি দক্ষতা থাকতে হবে আগামীকালকের ক্লাসে আমরা দেখাবো ইনশাআল্লাহ। সেই ক্লাসটায় আশা করি আপনারা জয়েন করবেন। তো আমরা দু একটা প্রজেক্ট ওপেন করে দেখানোর চেষ্টা করি যে আসলে মিম কয়েনটা কতটা সম্ভাবনার একটা জায়গা। বড় প্রজেক্টগুলো যদি দেখাই তাহলে অনেকেই বলেন যে ভাই এটা তো একটা সাকসেসফুল প্রজেক্ট, অনেকে বলেন ভাই এটা তো অনেক ভাইরাল প্রজেক্ট বা এটা অনেক বড় ইনফ্লুয়েন্সাররা করছে, এই জন্য এইটাই কেন বারে বারে দেখান, ঠিক আছে? তো এই জন্য ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে মিম কয়েন থেকে কীরকম পরিমাণ প্রফিট হয়। তো এই মুহূর্তে যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, পারলে একটা share করে দিবেন।
Has, do you think everybody has no idea?
আমরা একটা কয়েন ওপেন করছি, র্যান্ডম কয়েন, এটা কোনো প্রি প্রিপারেশন করা কয়েন না, জাস্ট আমি যে কোনো যেটা সামনে পেয়েছি সেটাকে আমি ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছি এই কয়েনটা নয় দিন আগে তৈরি হয়েছে এবং কয়েনটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমরা কপি করে নিলাম। এখান থেকে আমরা এই পেডরি ওয়েবসাইটে চলে আসলাম এবং এই সেম কয়েনটা আমি এইখানেও ওপেন করলাম।
ওপেন করার পর আমি কিন্তু এটার এই কয়েনটার চার্ট পেয়ে গেলাম এবং আমরা একটু দেখার চেষ্টা করি যে একজন যে কয়েনটা তৈরি করে সে আসলে কীরকম পরিমাণ ইনভেস্ট করে, সেটা একটু দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছি এই ভদ্রলোক কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্ট করছে। এখানে দেখাচ্ছে যে চোদ্দো হাজার ডলার সে ইনভেস্ট করছে আর এখন পর্যন্ত সে কোনো সেল করে নাই। এবং আমরা যদি দেখার চেষ্টা করি যে উনি এইখান থেকে প্যাসিভ ইনকাম কত করছে, নয় দিন আগে তৈরি হয় এই কয়েনটায়, তাহলে আমরা দেখতে পারবো এই তার কন টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বা ইউজার নেমটা, সেখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু সেই ডাটাটা আমাদেরকে দেখাবে যে আমরা সে যে কতগুলো কয়েন তৈরি করছে এবং কীরকম পরিমাণ এখান থেকে কমিশন জেনারেট করছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি উনি এই ওয়ালেট দিয়ে মাত্র একটা কয়েনই ক্রিয়েট করছে নয় দিন আগে, কয়েনটার নাম ডিস্কো স্ট্রিম। ওকে, আমি যদি এই কয়েনের জায়গায় ক্লিক করি, কয়েন লেখার এখানে ক্লিক করি, তাহলে কিন্তু দেখাবে যে এই কয়েন থেকে তার কি পরিমাণ কমিশন জেনারেট হয়েছে। ওকে, যেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আট হাজার নয়শো চল্লিশ ডলার সমপরিমাণ তার এখান থেকে কমিশন জেনারেট হয়েছে। এখন এই কয়েনটার চার্টটা আমরা আরেকবার ওপেন করি। দেখেন নয় দিন আগে তৈরি হয় একটা কয়েন, কয়েনে কিন্তু সে বিশেষ কিছু ব্যবহার করে নাই, কোনো এই কয়েনে কোনো তারা ওয়েবসাইট ব্যবহার করে নাই, কোনো রকমের টেলিগ্রাম ব্যবহার করে নাই, জাস্ট একটা ইউটিউব আর একটা টুইটার ব্যবহার করছে, দুইটা সিম্পল জিনিস। এবং তারা প্রত্যেক দিনই কিন্তু স্ট্রিমিং করছে, তারা স্ট্রিমে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করছে।
We run big, ton of money, get
আমি বুঝতেছি না যে আসলে সবাই আমার কথাগুলো ঠিকঠাক টাইমে শুনতে পারতেছেন কিনা বা ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু দয়া করে সবাই জানাবেন। ভিডিওর ভিডিও ক্লিয়ার হচ্ছে কিনা এবং আমার সাউন্ডটা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, স্ক্রিনটা ঠিকমতো দেখতে পারতেছেন কিনা। সমস্যা হলো গিয়ে যখন লাইভ স্ট্রিমে যাওয়া হয় তখন কিন্তু সাধারণত নেটওয়ার্কে অনেক সমস্যা করে, ইন্টারনেট স্পিডে অনেক সমস্যা করে, যার কারণে স্ট্রিম করতে গেলে আমার এখানে কম্পিউটার স্লো হয়ে যায়। এটা হলো একটা বড় প্রবলেম যে দুইটা সোর্স একই সাথে মেনটেন করাটা একটু মুশকিল হয়ে যায়, যার কারণে আমি থেমে থেমে যাচ্ছি যে আসলে কথাগুলো যাচ্ছে কিনা। এই যে ব্রাউজার একটা ক্লিক দিলে সেটা ওপেন হইতে অনেক সময় নিচ্ছে। এই প্রবলেমটা ফিক্সড করার জন্য বেশ কয়েকবার বললাম ওদের।